Welcome to my another vlog, Pathan Express. আমি রুবেল পাঠান, গোলকগঞ্জ, ধুবড়ি, আসাম, ইন্ডিয়া থেকে। এট এ টাইম আমরা আছি মূলত গোলকগঞ্জ ব্রিজ, মূলত এটা কি নদী ভাইয়া? এটা হচ্ছে গঙ্গাধর নদীর ব্রিজে আছি এখন আমরা। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর একটা ব্রিজ। আমার বয়সটা বসে গেছে, বাট নো প্রবলেম, আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করছি। আমরা লাহে লাহে যাবো, বুঝছো? মানে আসলে এই দৃষ্টিনন্দন একটা ব্রিজ। আমরা বাংলাদেশিরা এরকম ব্রিজ কখনোই দেখিনি। আমি আসলে not only Bangladeshi but also ওয়ার্ল্ডের সবার জন্য আমার ভিডিওটা বানানো, সে নাইজেরিয়ান হোক আর উগান্ডার হোক আর আমেরিকান হোক, কানাডার হোক, নো প্রবলেম। কে কোথা থেকে দেখছে দেখুক, সবার জন্যই আমার এই আজকের ভিডিওটা। অনেক সুন্দর একটা ব্রিজ আমরা লক্ষ্য করছি এই গোধূলি লগ্নে আমার স্নেহের ছোট ভাই সহ ট্রাভেলিং করছি, একটা মজা নিচ্ছি, একটু ঘুরছি। হ্যাঁ, ওয়াও, মানে শুধু ওয়াও, মানে এত সুন্দর। কালকে রাতে আমরা এই ব্রিজটা পার হয়েছিলাম। এটা আসলে মূলত থার বলছিল আমার ভাই, আমি জানি না থার না কার। অনেক একটা বিলাসবহুল গাড়িতে করে গিয়েছিলাম, অনেক ফাস্ট গাড়িটা গিয়েছে, সো বোঝা যায়নি যে আসলে ব্রিজটা কত সুন্দর। আজকে আমি আবারও আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি, এখান থেকে একটা শ্যুট নিচ্ছি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই যে রোডটা নেমে গেল, এটা হচ্ছে লক্ষ্মীমারি হয়ে কানুরি হয়ে মূলত চলে গিয়েছে বাংলাদেশে মার্কেট হয়ে সোনাহাট স্থল বন্দরে। আমি খুব বেশি দূর আর যাব না আর। ওকে ওকে, আমরা ঘুরবো ভাই। অনেক সুন্দর, অনেক মানে এতটাই ঘোরা যাবে না এখানে। হ্যাঁ, মানে সত্যি দৃষ্টিনন্দন। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে অল ইন্ডিয়া দেখানোর নিয়ত করে এসেছি, কি ভাই? <laughs> তাই কি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার অল ইন্ডিয়া অ্যাক্সেস, আমি পাসপোর্ট ভিসা আছে, নো প্রবলেম। তো ভাইজান আমরা এই সামনে মিডিল বরাবর একটু দাঁড়াবো, ওই আমরা রেলওয়ের ব্রিজটা একটু ভিউ দেখাবো। গোলকগঞ্জের যেটা মার্কেট, যেটা বলে মার্কেট থেকে বের হয়ে আসছে, তাই তো?
মার্কেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্কেট থেকে বের হয়ে এসে এটা মূলত ধুবড়ি হয়ে এটা হচ্ছে গুয়াহাটিতে চলে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা গুয়াহাটি চলে গেছে, বরপেটা চলে গেছে।
বড়পেটা চলে গিয়েছে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আর সে তো আমার ভাই মূলত, আমি তাকে নিয়েই ঘুরছি আজকে। অনেক সুন্দর লাগছে এই বিকেলে, তাই কি না? কেমন লাগছে বলো?
হ্যাঁ, বড়িয়া লাগছে, ভালো লাগছে,
বড়িয়া বড়িয়া লাগছে, মানে হচ্ছে কি ভালো লাগছে।
ভালো লাগছে।
এখানে অনেক মিক্সড ভাষা হয় আসামে, হিন্দি হয়, হিন্দি হয়, তারপর বাংলা ভাষা বেশি হয় না এখানে, হিন্দি চলে, আসামিজ চলে, আর কি কি চলে?
এটা আসাম, এটা বাংলা ভাষা বেশি হয় না, না এটা হিন্দি চলে, আসামি চলে, সব ভাষা চলে, বাংলা চলে, চলে।
আচ্ছা আচ্ছা, বাংলা চলে, চলে, অনেক সুন্দর চলে। আচ্ছা আচ্ছা, এই যে ব্রিজটা, এই যে দেখা যাচ্ছে মূলত এই ব্রিজটা অনেক আগের রেল লাইনের ব্রিজ ছিল, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিটিশ আমলের।
এই যে যেটা ভেঙে গিয়েছে, এটা ব্রিটিশদের তৈরি একটা ব্রিজ ছিল। এই ব্রিজ দিয়েই ব্রিটিশদের যে রেল লাইন ছিল সেটা পার হয়ে গিয়েছে। একটু আগেই ট্রেনের হর্ন শুনতে পেয়েছি, ট্রেন বুঝি চলেই আসলো।